আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা অষ্টম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বইয়ের 132 পৃষ্ঠার যে ডায়াগ্রামটি রয়েছে সেই ডায়াগ্রামের আমরা সমাধান দেখে নিব। তো এখানে বলা হয়েছে কি, এখানে বলা হয়েছে প্রাতিষ্ঠানিক যোগাযোগের ক্ষেত্রে, অর্থাৎ এখানে প্রাতিষ্ঠানিক যোগাযোগের ক্ষেত্রে কোন কোন কাজগুলো করতে হবে আর কোন কোন কাজগুলো করতে হবে না সেগুলোর কিন্তু আমাদেরকে একটা তালিকা বানাতে হবে। তো আমরা এখন এই তালিকার সমাধানে চলে যাব।
আর আপনারা যারা এখনো আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন এবং নোটিফিকেশন অল করে দিবেন, যাতে আমাদের আপলোড করা পরবর্তী ভিডিওগুলো আপনারা প্রথমেই পেয়ে যান।
তো আমরা সমাধানে চলে আসলাম। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানটা তারা দিয়ে দিয়েছিল যে ইমোজি ব্যবহার করব না, তো আমরা লিখেছি ইংরেজি অক্ষরে বাংলা লিখব না, তারপরে দিনের যে কোনো সময় যোগাযোগ না করা, তারপরে খুব বেশি গুরুত্বপূর্ণ নয় এমন কথা না বলা বা না লেখা, তারপরে দিনের নির্দিষ্ট সময়ে যোগাযোগ করা, তারপরে যার সাথে যোগাযোগ করা হচ্ছে তাকে সম্মানের সাথে সম্বোধন করা, আর ছুটির দিনে কাউকে ফোনে কল করা বা বার্তা দেওয়া। তো এখান থেকেই কিন্তু আমরা মাত্র 1 মিনিট 10 সেকেন্ডই এই ছকের সমাধান দেখে নিলাম। আর এখন
আর আপনারা যারা এখনো আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন এবং নোটিফিকেশন অল করে দিবেন, যাতে আমাদের আপলোড করা পরবর্তী ভিডিওগুলো আপনারা প্রথমেই পেয়ে যান।